বাবুর বার্থডে উপলক্ষে তো কালকে বাহিরে খাওয়া দাওয়া করলাম, তো আজকে হচ্ছে ভাবলাম বাসায় তো কিছু করি, যেহেতু কেক কাটবো, কালকে কেক কাটা হয় নাই, কেক এনে রেখে দিছি, তো বিরিয়ানি রান্না করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ঠান্ডা ঠান্ডা এই সময় বিরিয়ানি বা খিচুড়ি, তেহারি যাই হোক, কাচ্চি, সব কিছুই কিন্তু অনেক মজা ঠান্ডায়। দেখা যায় বৃষ্টি হলে আমরা কিন্তু খিচুড়ি বা বিরিয়ানি রান্না করি, তো সেরকমই ঠান্ডার সময় খিচুড়ি বিরিয়ানি সব কিছুই মজা লাগে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি একটা উপলক্ষ খুঁজে খুঁজে বের করে এগুলা রান্না করি। তো অনেক দিন হলো বিরিয়ানি রান্না করা হয় না। এখানে হচ্ছে আমি মাংসটা বসায় দিছি সেদ্ধ হওয়ার জন্য, যেহেতু লেয়ার মুরগি এটা সেদ্ধ করা লাগবে আগে, তো সেদ্ধ করার জন্য বসা দিছি। এখানে আলু সেদ্ধ করে আলুটা একটু ফুড কালার দিয়ে রং করে আমি ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজার পরে হচ্ছে আমি সালাদ বানাতে চলে গেলাম, যে সালাদটা অনেক মজা লাগে আমার কাছে। এটা যদি ওই যে ভাইরাল একটা ডিম সালাদ খায় ওরকমও খাওয়া যায়, এটা অনেক মজা। যেহেতু আমার বাসায় তেঁতুল নাই, সেক্ষেত্রে আমি হচ্ছে জলপাই দিয়ে দিছি। জলপাইটা অনেক টক ছিল, আগের আচারটা মিষ্টি ছিল, নেক্সট যেটা বানাইছি ওটা টক ছিল। তো এখানে হচ্ছে আমি টমেটো, তারপর শসা কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, লেবুর রস, তারপরে আচার, সরিষা তেল, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই তো আমার মাংস হয়ে গেছে। এখন পোলাও চালটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব, ভেজে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানিটা দিয়ে দেব, সাথে একটু দুধ দেব। আর আমি এটা কখনো এই যে প্রেশার কুকারে রান্না করি নাই, সাহস করে রান্না করলাম। যাই হোক মাশাআল্লাহ হয়েছে যে এটাই অনেক। তো তারপর হচ্ছে এই যে আমি আলু আর একটা ডিম ছিল ওটা দিয়ে দিলাম। ডিমটা স্যারের জন্য ছিল, উনি কালকে রক্ত দিয়ে আসছে, তো তার তো ভালো মন্দ খাওয়া দরকার। তো তারপর হচ্ছে এখানে আমি সব কিছু রেডি করে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আর এখানে আমার সালাদ রেডি। আর এটা রেখে আমি আবার গোসল, একবারে ঘর গোছানো থেকে শুরু করে সব শেষ করে এসে আমার এই যে খাবার রেডি। আর কি সুন্দর ধোয়া উঠতেছে, মাশাআল্লাহ ভালোই হয়েছে, টেস্টটাও অনেক মজা হয়েছে।
আর এই তো মনে হচ্ছিল ভিডিওটা একবারে ধরেই রাখি, যেভাবে ধোয়া উঠছিল মনে হয় যে এটা অনেক সময় ধরে ভিডিও করি, তারপর একটা স্লো মোশন বা দ্রুত ওটা কী বলে ওরকম দিয়ে ক্লিপস নেব। বাট কি আর করার, তাদের ক্ষুধা লাগছে, ওইখানে হচ্ছে তাদের দুজনকেই আমার খাইয়ে দেওয়া লাগছে। তো তিনজনের খাবার একসাথে নিয়ে একসাথে খেয়ে নিলাম। কেমন হলো আজকের ভিডিও জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।